আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আপনি আবারও আপনাদের মাঝে আর একটা রেসিপি নিয়ে আসলাম, আলু দিয়ে ডিম ভাজা। কি সুন্দর একদম পরিবেশ, ঘরোয়া পরিবেশ করলাম। এটা আগে একটা পিকচার দিলাম এখন, আর এরপরে আর একটা রেসিপি হবে, এখন দেখতে পাবেন প্রিয় দর্শক। প্রথমে একটা মগ নিতে হবে, মসুর ডাল ভিজিয়ে রাখতে হবে। 1 কাপ পরিমাণ মতো মসুর ডাল বোল্টে দিতে হবে। দেওয়ার পরে ব্লেন্ড করার জন্য ব্লেন্ডারে ফেলে দিতে হবে ডালগুলো। ডালগুলো সুন্দর করে নিতে হবে। তারপর ব্লেন্ড করার পরে আপনার একটা পেস্ট তৈরি হয়েছে। পেস্ট তৈরি হওয়ার পরে পেস্টগুলা একটা বোল্টে নিতে হবে। ডিম নিয়ে ভেঙে একটা ডিম এখানে দিয়ে দিলাম। মোট 3টা ডিম, এখানে আরেকটা দ্বিতীয় ডিম দিলাম প্রিয় দর্শক, আরেকটা ডিম এখানে ভেঙে দিলাম, 3টা ডিম গাইজ। তারপর হচ্ছে পেঁয়াজ 1 কাপ পরিমাণ মতো, তারপর হচ্ছে কাঁচামরিচ পরিমাণ মতো, তারপর হচ্ছে আপনার আদা 1 কাপ মতো, সল্ট এক চা চামচ, হলুদ 1 কাপ মতো, জিরা দিলাম, মশলা পাউডার 1 চা চামচ মতো। তারপর সুন্দর করে ব্লেন্ড করছি, দেখেন মিক্সচারিং করছি, সবগুলো একসাথে দিয়ে মিক্সচারিং করলাম। মিক্সচারিং করতে করতে একদম সুন্দর মিক্সচারিং, একদম মানে সুন্দর মানে আমিষ হয়ে গেছে। আমিষ হওয়ার পরে প্যান্টে বসিয়ে নিলাম গ্যাসের চুলার উপরে। তবে একটু গরম করার পরে উষ্ণ উষ্ণ গরম করার পরে তেল দিলাম। তেলটা সুন্দরভাবে উষ্ণ উষ্ণ গরম হয়ে গেছে। উষ্ণ উষ্ণ গরম হওয়ার পরে যে মিক্সচারিং করা ছিল যেগুলো ডাউল ডিম ওগুলো দিয়ে দিলাম প্যানের ওপরে। তারপরে মানে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর সুন্দর করে আবার নামিয়ে নিলাম। পরে চীনামাটির একটা থালিতে সুন্দর করে নিয়ে নিলাম। তারপরে উল্টা করে আবার গ্যাসের চুলার উপর দিয়ে দিলাম। প্রিয় দর্শক, এপাশে লাল লাল হয়ে গেছে, একদম বাদামি কালার একটা এসছে, সুন্দর একটা কিন্তু আপনার কালার আছে, আর ফ্রেগনেন্সটা অনেক সুন্দর। তারপর সুন্দর করে তুলে নিলাম। তুলে নেওয়ার পরে কাঠের একটা বোল্টের উপর রাখলাম। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, দেখতে অনেক সুন্দর লাগছে। তারপর স্টিলের গামলার উপরে তেল দিয়ে সুন্দর করে তেলটা গরম করে নিচ্ছি। তারপর আলু দিলাম তেলের উপরে, আলু লবণ দিলাম, হলুদ হালকা কিছু পরিমাণ মতো, উষ্ণ উষ্ণ গরমে সুন্দর করে ভেজে নিচ্ছি। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাতে আমি ধারণ করেছি। সুন্দর করে উষ্ণ উষ্ণ গরম করে নিচ্ছি আলুটা। তারপরে কিছুক্ষণ গরম হওয়ার পরে একটু হালকা ভেজে নেওয়ার পরে সুন্দর করে তুলে নিলাম।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তেলটাও থেকে গেল। তারপরে তেজপাতা দিলাম দুইটা, একটা শুকনা মরিচ দিলাম, কিছু এলাচ দিলাম, কিছু মশলা দিলাম, জিরা দিলাম, কাঠ মশলা দিলাম কিছু, দিয়ে সুন্দর করে লাড়াচাড়া করছি। নাড়াচাড়া করতে করতে সুন্দর হয়ে যখন কালার আসলো, তারপরে হচ্ছে আপনার প্রিয় দর্শক পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দেওয়ার পর নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করতে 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 রেখে দিলাম। টমেটো, কাঁচামরিচ এগুলো ব্লেন্ড করা ছিল, সুন্দর করে পেস্টগুলো ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে নাড়াচাড়া করছি, আপনারা দেখতে পাচ্ছেন। নাড়াচাড়া করতে করতে একটা সুন্দর একটা স্মেল বের হচ্ছে ওখান থেকে, মনে হচ্ছে আমার জিভে জল চলে আসছে স্মেল দেখে। তারপরে 2 চামচ মরিচ দিলাম, হলুদ দিলাম, জিরা দিলাম বাটা, সরি জিরা পাউডার, লবণ দিলাম, আর চিনি দিলাম 2 চা চামচ, সল্ট, টেস্টি সল্ট দিলাম, ইত্যাদি ইত্যাদি প্রভৃতি। সুন্দর করে নাড়াচাড়া করছি। প্রিয় দর্শক, আপনাদের মাঝে একটা সুন্দর একটা ফ্যান্টাস্টিক একটা রেসিপি উপহার দিচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ক্যামেরায় ধারণ করেছি, সুন্দর করে পেস্টটা নাড়াচাড়া করছি প্রিয় দর্শক। তারপরে যে আলুটা আগে তুলে নিয়েছিলাম সেই আলুটা আবার আপনার সুন্দর করে অ্যাপ্লাই করছি। যে পেস্টটা আপনার এখন করলাম প্রিয় দর্শক, সেটাতে আপনার আলুগুলো সব দিয়ে দিলাম। আর যেটা আগে করা ছিল যে ডিমের একটা ইয়ার মতো, ওই সমোচার মতো অনেকটা অনেক বড় একটা করা হয়েছিল প্রথমে, ওটা সুন্দর করে পিস পিস করে কেটে নিলাম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। লম্বা করে কেটে নিলাম। তারপর আবার পাতলভাবে মানে আপনার হচ্ছে সাইড করে কেটে নিলাম। সাইড করে কেটে নেওয়ার পরে অনেক টুকরা টুকরা হয়েছে। এই টুকরা টুকরাগুলো নিয়ে সুন্দর করে টিপে দিচ্ছে, একদম মানে খুব সুন্দর, একদম মানে খাস্তা যেটা বলে বাংলা ভাষায়। প্রিয় দর্শক, আপনারা তো নিজেরাই ক্যামেরা দেখতে পাচ্ছেন। ঢেকে দেওয়া ছিল আলুর সাথে ওগুলো, দিয়ে ওটা তুলে নিলাম। নাড়াচাড়া করছি প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা মানে ফ্রেগনেন্স বের হচ্ছে, কালারটা অনেক সুন্দর, মানে একদম অতুলনীয়। কিছু পানি দিলাম, 1 কাপ মতো পানি দিলাম, মানে হট মানে গরম পানি একটু দেওয়ার পরে সুন্দর করে নাড়াচাড়া করছি প্রিয় দর্শক, যেন খেয়াল রাখবেন বাইরে না পড়ে যায়, সেদিকে একটু কিন্তু খেয়াল রাখতে হবে প্রিয় দর্শক। দর্শক, আমার ফেসবুক অ্যাকাউন্ট হচ্ছে ARIFIN ARIFIN, প্লিজ সবাই ফলো দিবেন এই আশা কাম্য করছি। তারপর যে ডিমগুলো ভেজে নেওয়ার পরে আলুর সাথে যে মিক্সচারিং করেছিলাম তার ওই আলুর সাথে ওই ডিম ভাজাগুলো যে কেটে কেটে টুকরা টুকরা করা হয়েছিল প্রিয় দর্শক, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমি ডিমের আলুর সাথে ঝোলের সাথে কিন্তু আমি ঢেলে দিয়েছি, ওর উপরে সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। এবার বল দিয়ে ঢেকে দিলাম। 10 মিনিট মতো অপেক্ষা করা লাগবে প্রিয় দর্শক। তারপরে আপনার সে খুব শুভাকাঙ্ক্ষী খাবারটি আপনারা দেখতে পাবেন কত সুন্দর হয়েছে প্রিয় দর্শক। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর স্মেল বের হচ্ছে। বেশি লাড়াচাড়া করা যাবে না প্রিয় দর্শক, লাড়াচাড়া করলে ডিমগুলো ভেঙে যাবে। সুন্দর একটা পরিবেশে সুন্দরভাবে ঘরোয়া পদ্ধতিতে আমি তৈরি করলাম ডিম ভাজা। একদম মাংস টুকরার মতো দেখতে লাগছে প্রিয় দর্শক। কিছু মশলা ব্লেন্ড করা ছিল, পাউডার দিলাম, মানে স্মেল বের হওয়ার জন্য, যেন আপনার খেতে খুব সুন্দর লাগে, সুস্বাদু লাগে প্রিয় দর্শক, সেদিকে একটু খেয়াল রাখবেন। আলহামদুলিল্লাহ এরপরে নেক্সট টাইমেও আমি যেন আরও অনেক সুন্দর সুন্দর আপনাদেরকে রেসিপি উপহার দিতে পারি সেই আশা করছি। আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন আপনাদেরকে আরও ভালো ভালো কিছু রেসিপি উপহার দিতে পারি। আলহামদুলিল্লাহ। আমার ফেসবুক অ্যাকাউন্ট হচ্ছে ARIFIN ARIFIN Facebook channel, আপনারা সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন প্লিজ।